اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর তিনটি আয়াতের, অর্থাৎ শেষ তিনটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমরা আমাদের সূরা আর রহমানের উপরে আমাদের হচ্ছে আজকে পর্ব চব্বিশ, অর্থাৎ এটা হচ্ছে শেষ পর্ব। সূরা আর রহমান এর ছিয়াত্তর এবং আটাত্তর নং আয়াত নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ শেষ তিনটি আয়াত আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমরা যে জায়গা থেকে শুরু করব সেটা হচ্ছে মুত্তাকিইনা আলা রফরাফিন খুদরি ওয়া আবকারিয়িন হিসান, এই অংশটা থেকে। তো প্রথমে আমরা যদি দেখি যে একটা একটু জটিল শব্দ মুত্তাকিইনা। তো মুত্তাকিইনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, একটু এর মাদ্দা থেকে আমরা শব্দটা কিভাবে উৎপত্তি হলো সেটা যদি আমরা একটু চিন্তা করি, তো এই শব্দটা আরবি শব্দ হচ্ছে ওয়াকা। ওয়াকা ওয়াকা অর্থ হচ্ছে হেলান দেওয়া, হেলান দেওয়া বা হেলান দিল। যেহেতু মূল ভার্বটা থাকে অতীতকালে, সেহেতু এই ওয়াকা অর্থ হচ্ছে হেলান দিল আমরা ধরে নিতে পারি। তো আমরা জানি যে আরবি ক্রিয়ার সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ক্রিয়া তৈরি করা যায়। হ্যাঁ, এক একটা এই স্ট্রাকচার হচ্ছে এক একটা বাব। কোরআন মাজিদে আরবি ভাষায় সর্বমোট তেতাল্লিশটি বাব আছে, তার মধ্যে থেকে একুশটি বাব বা মতান্তরে বাইশটি বাব কোরআন মাজিদে ব্যবহৃত হয়েছে। তো তার মধ্যে এই মূল ক্রিয়া যেটা থাকে সেটা এক নং বাব ধরা হয়, তিন বর্ণ বিশিষ্ট যেটা থাকে। তারপরে এর সাথে আমরা সাফিক্স প্রিফিক্স করে নতুন নতুন ক্রিয়া তৈরি করি। তো আমরা জানি যে এর আট নং একটা বাব আছে, অর্থাৎ ইফতিয়ালুন, বাবের নাম হচ্ছে ইফতিয়ালুন। এই বাব থেকে যদি আমরা এই ক্রিয়াটা ধরি তখন আসে কি ইত্তাকা, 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 এটার অর্থ হচ্ছে হেলান দিয়ে বসা, হেলান দিয়ে, হেলান দিয়ে বা হেলে বসা আর কি, বা বসলো। হ্যাঁ, আমরা এটা ধরে নিতে পারি যেহেতু মূল ভার্বটা থাকে অতীতকালে। তো এটাও একটা মূল ভার্ব, এটাও একটা মূল ভার্ব, কিন্তু এটা হচ্ছে এক নং বাব থেকে আর এটা হচ্ছে আট নং বাব থেকে। তো ইত্তাকা, এখন এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন তৈরি করি তখন সেটা হচ্ছে মোত্তাকিউন, মোত্তাকি, মোত্তাকিউন, মোত্তাকিউন অর্থ হচ্ছে হেলান দিয়ে বসা আর কি, যেটা তখন এটা নাউন হিসেবে আসবে আর কি, অর্থাৎ হেলান দিয়ে বসা, হেলান দিয়ে বসার যে কাজটা সেটা, এটা হচ্ছে নাউন হিসেবে, আর এটা হচ্ছে ভার্ব হিসেবে, এটা আমাদের মনে রাখতে হবে। তো মোত্তাকিউন, মোত্তাকিউন এটা হচ্ছে তার ইসেম বা নাউন। তো এই জায়গায় এটা হচ্ছে সিঙ্গুলার, আবার এক বচনে আছে এবং এটা মারফু ফর্মে আছে, অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে আছে। তো আমরা জানি যে একটা ইসেম, সেটা হোক আরবি অথবা ইংরেজি, সেটা তিনটা ফর্মেটে থাকতে পারে, একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা হচ্ছে অবজেক্টিভ, আর একটা হচ্ছে পসেসিভ কেসে থাকে। তো আরবিতে যেটা সাবজেক্টিভ সেটা হচ্ছে মারফু, অবজেক্টিভ হলে মানসুব এবং পসেসিভ হলে মাজরুর, এটা আমরা বলি। তো এই জায়গায় এটা মানসুব ফর্মে আছে, যেহেতু যেহেতু এটা বহু বচনে আছে, মানসুব এবং মাজরুর উভয় ফরম্যাট একই ফরম্যাটে থাকে, মানসুব এবং মাজরুরটা একই ফরম্যাটে হয়। তো এটা বহু বচনে আছে, মোত্তাকিউন এর বহু বচনে আছে মোত্তাকিইনা, অর্থাৎ তারা হেলান দিয়ে বসবে, অর্থাৎ তাদেরকে দেখা যাবে হেলান দিয়ে বসে আছে, এই অবস্থা, এমন একটা দৃশ্য এই জায়গায় দৃশ্য অঙ্কন করা হয়েছে। অর্থাৎ এর সাথে যদি আমরা একটা লুকায়িত ভার্ব ধরি যে তাদেরকে দেখা যাবে, হ্যাঁ তাদেরকে দেখা যাবে কি হেলান দিয়ে বসে আছে, এমন অবস্থা, তাহলে তারা হেলান দিয়ে বসে থাকবে। আমরা এইভাবে কথাটা এইভাবে লিখি সাজানোর জন্য, হেলান দিয়ে বসে থাকবে, হেলান দিয়ে বসা, এটা আমরা লিখি হেলান দিয়ে বসা, হেলান দিয়ে বসা, এই অবস্থায় তাদেরকে দেখা যাবে। কি করে তারা? মোত্তাকিইনা আলা, আলা অর্থ হচ্ছে উপর, ইংরেজিতে যেমন আমরা অন ব্যবহার করি, আর আরবিতে সেটা হচ্ছে আলা। এবং অন যেহেতু একটা প্রিপোজিশন আর আলাটা হচ্ছে অ্যারাবিক প্রিপোজিশন, এটাকে বলা হয় হরফে জাররা, হরফে জার। তো এরকম সতেরোটা হরফে জার আছে, এর আগের ক্লাসগুলোতে আমি এগুলো আলোচনা করেছি। তো এই আলা হচ্ছে একটা হরফে জার বা অ্যারাবিক প্রিপোজিশন। তো আমরা জানি যে অ্যারাবিক প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম বা নাউন আসে তাহলে তার শেষে কি একটা কাসরা দিতে হয়, একটা জের দিতে হয়, একটা বা দুইটা, এটা নির্দিষ্ট অনির্দিষ্ট ক্ষেত্রে। যেমন এই যে আলা, এরপরে আছে কি রফরফিন, রফরফিন এর শেষে কিন্তু দুইটা জের দেওয়া আছে, কাসরা দেওয়া আছে, অর্থাৎ এই আলাটা থাকার কারণে কিন্তু এই জায়গায় কাসরা আসছে। তো এটা আমরা আগে বিশ্লেষণ করি। রফরফা আমরা যদি দেখি, রফরফিন শব্দটা যদি আমরা দেখি, তো রফরফা, রফরফা এটা হচ্ছে বাসারা জালজালা এই ফরম্যাটের, হ্যাঁ এই ফাআলালা যেই আমাদের বাপটা আছে সেই বাপ থেকে আসছে এটা। তাহলে রাফরাফা অর্থ হচ্ছে ডানা বিস্তার করা, ডানা, ডানা বা পাখা, ডানা বা পাখা বিস্তার করা, বিস্তার করা বা করলো, আমরা সুনির্দিষ্টভাবে যদি বলি, তো এটা হচ্ছে বার রফরাফা, ডানা বা পাখা বিস্তার করলো। তো এর একটা ইসেম হচ্ছে, নাউন হচ্ছে রফরাফুন, রফরাফুন, রফরাফুন অর্থ হচ্ছে গদি বা বালিশ, গদি অথবা বালিশ, গদি বা বালিশ, এইটা বোঝাবে সোফা, এই এই টাইপের। তো রফরাফুন এটা এই জায়গায় বসা ব্যবহার করা হয়েছে। তো রফরাফুন শব্দটা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কি আছে, শেষে দুইটা পেশ আছে রফরাফুন, কিন্তু এই জায়গায় দেওয়া আছে কি পেশের পরিবর্তে দুইটা কাসরা দেওয়া আছে। তো এর কারণ হচ্ছে যেহেতু আগে আলা আছে, তো আলা থাকার কারণে এই জায়গায় দুইটা পেশ তখন দুইটা কাসরায় রূপান্তরিত হয়েছে, অর্থাৎ দুইটা জের হয়েছে। এখন আরবি ইসেমগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন যে কখনো এই হরফে জারের পরে দুইটা জের বসে, আবার কখনো একটা জের বসে। তার কারণটা কি, যেহেতু আমরা বিস্তারিত জানবো সেজন্যই বলা। তো সেটা হচ্ছে যেহেতু এই ইসেমটা এটা হচ্ছে ইনডেফিনিট অর্থাৎ অনির্দিষ্ট, একে বলা হয় নাকিরাত, আরবিতে বলা হয় নাকিরাত ইসেম। তো যেহেতু এটা নর্মালি একটা ইসেম নাকিরাত থাকে, যদি এই নাকিরাত ইসেমকে মারিফাত করতে হয় অর্থাৎ ডেফিনিট করতে হয়, ইনডেফিনিট কোনো নাউনকে যদি ডেফিনিট করতে হয় তখন আরবিতে তার পূর্বে একটা আলিফলাম বসাতে হয়। ইংরেজিতে যেমন আমরা দা ব্যবহার করি, টি এইচ ই দা, যেমন দা বুক বইটি, তো আরবিতে এরকম কোনো ইসেমের পূর্বে যদি আলিফলাম বসানো হয় তখন সেটা কি হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়, মারিফাত হয়ে যায়। তো এই যে যেমন আমি উদাহরণ যদি দেখাই, এই যে জালাল, জালাল শব্দের পূর্বে আলিফলাম বসানো হয়েছে অর্থাৎ আল জালালি, এটা নির্দিষ্ট করা হয়েছে। হ্যাঁ, তো একইভাবে আল ইকরাম, এই যে ইকরামের পূর্বে আলিফলাম বসানো হয়েছে আল ইকরাম। হ্যাঁ, তো এইটা এভাবে এগুলো নির্দিষ্ট, অর্থাৎ এটা নির্দিষ্ট ইসেম, এটাও নির্দিষ্ট ইসেম, আর এটা হচ্ছে অনির্দিষ্ট। তো অনির্দিষ্ট থাকার কারণে কিন্তু দুইটা জের হয়েছে, আর নির্দিষ্ট হলে একটা জের হতো। যাই হোক, তাহলে আলা, আলা অর্থ হচ্ছে উপর, আর রফরফুন অর্থ হচ্ছে বালিশ বা গদি, তোষক, সোফা এই টাইপের আর কি। তো আমরা এই জায়গায় লিখলাম বালিশ, লিখলাম বালিশ। হ্যাঁ, তো মোত্তাকিইনা আলা রফরফিন, তারা বালিশের উপরে তারা হেলান দিয়ে বসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে খুদরিন, খুদরিন হচ্ছে তার অ্যাডজেক্টিভ, এই বালিশের অ্যাডজেক্টিভ। হ্যাঁ, খুদরুন। তো আমরা এই শব্দটাও বিশ্লেষণ করব। তো আমরা জানি যে ইংরেজিতে আগে থাকে অ্যাডজেক্টিভ, তারপরে আসে তার নাউন, অর্থাৎ অ্যাডজেক্টিভ আগে তারপরে নাউন। কিন্তু আরবিতে হচ্ছে উল্টা, আরবিতে হচ্ছে আগে তার নাউন তারপরে তার অ্যাডজেক্টিভ আসে। হ্যাঁ, এই জিনিসটা মনে রাখতে হবে, আগে তার নাউন তারপরে তার অ্যাডজেক্টিভ। আর ইংরেজিতে হচ্ছে আগে তার অ্যাডজেক্টিভ তারপরে নাউন। বাংলায় আমরা কি ব্যবহার করি, আগে বিশেষণ তারপরে বিশেষ্য, কিন্তু ইংরেজিতেও এই টাইপেরই। কিন্তু আরবিতে হচ্ছে আগে তার বিশেষণ তারপরে আগে তার বিশেষ্য তারপরে তার বিশেষণ। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো খুদরিন এই শব্দটা কেন আসলো এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো আরবিতে খদিরা, খদিরা, খদিরা মানে সবুজ হওয়া, সবুজ হওয়া বা শ্যামল হওয়া, প্রাণবন্ত হওয়া, এটা হচ্ছে ভার্ব খদিরা। তো এর একটা ইসেম হচ্ছে খুদরুন, খুদরুন মানে সবুজ, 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 এটা নাউন অর্থাৎ ইসেম। তো আরবিতে আমরা জানি যে ইসেম একই সাথে নাউনও হতে পারে, এটা অ্যাডজেক্টিভও হতে পারে। হ্যাঁ, তো এটা হচ্ছে কোথায় আমরা ব্যবহার করতেছি সেটার উপর ভিত্তি করে বোঝা যাবে যে এটা অ্যাডজেক্টিভ না নাউন হিসেবে আসবে। তো অর্থাৎ মাউসুফ সিফাত আমরা যেটা বলি, এটা মাউসুফ, তখন এটা সিফাত আসবে তার। তো রফরাফিন, আর এই জায়গায় হচ্ছে খুদ্রিন, খুদ্রিন শব্দটা, তার মানে এই খুদরুন শব্দটা সবুজ, অর্থাৎ এটার অর্থ হচ্ছে সবুজ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় আমরা খুদরুন দুইটা পেশ পেলাম নর্মালি, যেহেতু আমি বলছি যে নর্মালি ডিফল্টভাবে আরবি ইসেম নাকিরাত থাকে, অর্থাৎ দুইটা ইসে দুইটা পেশ বিশিষ্ট থাকে, মারিফাত অর্থাৎ সাবজেক্টিভ ফর্মে থাকে। তো খুদরুন একইভাবে কিন্তু খুদরুন দুইটা পেশযুক্ত, এটা মারিফাত অর্থাৎ এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্মে আছে। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি দুইটা কাসরা বা জের দেওয়া আছে। এর কারণ হচ্ছে মাউসুফ এবং সিফাত, অর্থাৎ সিফাত সবসময় মাউসুফকে ফলো করে, অর্থাৎ এই যেহেতু এই এটা হচ্ছে তার নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভ সবসময় নাউনের স্ট্রাকচারটাকে ফলো করে। যদি নাউনের শেষে দুইটা জের থাকে তাহলে অ্যাডজেক্টিভের শেষে দুইটা জের দিতে হবে, নাউনের শেষে যদি দুইটা পেশ থাকে তাহলে অ্যাডজেক্টিভের শেষে দুইটা পেশ থাকতে হবে। হ্যাঁ, এইভাবে এটা ফলো করে। এজন্য যেহেতু এই রফরাফিন এর শেষে দুইটা জের আছে, এটার শেষে দুইটা জের দিতে হবে, নইলে সেটা তার নাও অ্যাডজেক্টিভ হবে না। দুইটা যদি এক না হয় তখন কিন্তু তার অ্যাডজেক্টিভ হবে না। তো যাই হোক, এটাও মাজরুর ফরম্যাটে আছে, এই জন্য এটাকে ফলো করে এটাও মাজরুর ফরম্যাটে হয়েছে। তাহলে রফরফিন খুদুরিন, খুদুরিন, হ্যাঁ, তো এটা হচ্ছে সবুজ, আমি লিখলাম সবুজ। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? মোত্তাকিইনা আলা রফরফিন খুদরিন, অর্থাৎ সবুজ বালিশের উপর হেলান দিয়ে বসা অবস্থায় তারা থাকবে। হ্যাঁ, হেলান দিয়ে বসে থাকবে সবুজ বালিশের উপরে, অথবা সবুজ যে গদি থাকবে, তোষক থাকবে, তার উপরে তারা হেলান দিয়ে বসবে। ওয়া, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে খুদ্রিন শেষে দুইটা কাসরা দেওয়া আছে, অর্থাৎ এই জায়গায় তানউইন আছে। তানউইনের পরে যদি ওয়াও আসে তখন এটা হচ্ছে অ্যারাবিক তাজউইদের যে নিয়ম বা তাজবিদ যেটা বলে, তাজউইদের নিয়ম অনুযায়ী এইটা কি করতে হয় তখন ঈদগাম করতে হয়। তো ঈদগাম করার কারণে কিন্তু এই জায়গায় ওয়াওর উপরে একটা তাসদিদ দেওয়া হয়েছে দুইটা সংযুক্ত করার জন্য, এর আলাদা কোনো অর্থ নাই। তাহলে খুদ রি ওয়া, হ্যাঁ ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এবং এটা হরফে আতফু বলা হয়, এটাকে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। আপনারা আগের ক্লাসগুলোতে দেখেছেন, আমি আলোচনা করেছি যে এই ওয়া এর কাজটা হচ্ছে দুইটা ফ্রেজ বা দুইটা ক্লোজ, দুইটা সেন্টেন্সকে একত্র করে, এটা কোঅর্ডিনেট করে। হ্যাঁ, তো এই জন্য একে কোঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়, বা আরবিতে একে বলা হয় হরফে আতফু, যেটা আতফ করে, একটা আরেকটার উপরে আপতিত করে, হ্যাঁ আতফু। তো রফরফিন খুদরিউ ওয়া আবকারিয়িন হিসান, আবকারিয়িন হিসান। তো এই আবকারিয়ুন, আবকারিয়ুন থেকে আবকারিয়িন শব্দটা যদি আসছে, আবকরা, আমরা এই আবকরা অর্থ হচ্ছে চাদর আর কি, যেটা বেডশিট, চাদর। কিন্তু এই আবকারিয়ুন এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা মহামূল্যবান কোনো কিছু, জাঁকজমকপূর্ণ, যেটা লাক্সারিয়াস টাইপের এমন কিছু বোঝায়। হ্যাঁ, এমন একটা ইয়ে আসবে যেটা অমূল্য চাদর বা মহামূল্যবান চাদর, আমরা লিখতে পারি মূল্যবান, মূল্যবান চাদর বা বিছানা, হ্যাঁ গালিচা, হ্যাঁ যা আমরা বলি গালিচা বা চাদর, যেটার মধ্যে চাদর থাকবে, মহামূল্যবান চাদর। আবকারিয়িন হিসান, হিসান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে হাসুনা। হাসুনা মানে সুন্দর হওয়া, সুন্দর হলো, চমৎকার হলো। হ্যাঁ, এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আহসানু, অর্থাৎ সবচেয়ে সুন্দর। হ্যাঁ, তো এই হাসুনা এর একটা ইসেম হচ্ছে হিসান। হিসান, হিসান মানে সুন্দর, সুন্দর বা চমৎকার। তো এই আবকারিয়িন এটা ফলো করছে রফরাফিনকে, যেহেতু আগে আলা আছে, ওয়া দ্বারা কমন নেওয়া হয়েছে। হ্যাঁ, যেমন আমরা যদি ধরি যে আলা, এই আলাটা এই পরের ইসেমগুলোকে মডিফাই করবে, চেঞ্জ করবে। হ্যাঁ, তো এই রফরাফিন, এই ক্ষুদ্রিন, তো রফরাফিন ক্ষুদ্রিন, সবুজ গালিচা, ওয়া ওয়া এবং, তো এবং দেওয়ার পরে আবার এইটা ফলো, এইটা এটার উপরে আপতিত হবে, অর্থাৎ এই আলার প্রভাবটা এটার উপরে আসবে। হ্যাঁ, অর্থাৎ এটা এই আলাটা হচ্ছে আরেকটা আমিল এই জায়গায়, এইটা হচ্ছে মামুল, এর উপরে আমল করবে, অর্থাৎ এটা মডিফাই করবে। এই জন্য কিন্তু আবকারি ইউন থেকে আবকারি ইন হয়েছে এইটাকে ফলো করার জন্য, যেহেতু আলা থাকলে পরে শেষে এই সেমের শেষে কাসরা দিতে হয়, আর এটা যদি অনির্দিষ্ট জন্য দুইটা কাসরা, দুইটা জের। হ্যাঁ, তো এটা যেহেতু তার ইসেম, আর এটা হচ্ছে তার, এটা মাউসুফ, এটা সিফাত, অর্থাৎ এটা হচ্ছে তার নাউন, এটা হচ্ছে তার অ্যাডজেক্টিভ। এটার মতোই এটা যেমন ছিল নাউন, তারপরে তার অ্যাডজেক্টিভ আসছে, এটাও নাউন, তারপরে অ্যাডজেক্টিভ আসছে। তো হিসান মানে হচ্ছে সুন্দর, তো আমরা এই জায়গায় লিখলাম সুন্দর। আর যেহেতু এই আবকারি ইন এটা শেষে কাসরা আছে দুইটা, এই জন্য কিন্তু এটা শেষে দুইটা কাসরা দিতে হয়েছে, কারণ এটার অ্যাডজেক্টিভ হচ্ছে এটা, আর অ্যাডজেক্টিভ সবসময় তার নাউনকে ফলো করে, নাউনের যে স্ট্রাকচারটা থাকে সেই স্ট্রাকচারটাকে, অর্থাৎ স্ট্রাকচার বলতে জায়গায় শেষের যে ইরাবটা থাকে, অর্থাৎ শেষ বর্ণের যে হরকতটা থাকে, জের জবর পেশ যাই থাকে, ওইটা একই হতে হবে। তো এই হিসান আবকারি ইন, মহামূল্যবান চাদর, আর হিসান অর্থাৎ সুন্দর, চমৎকার, সুন্দর মহামূল্যবান চাদরের উপরে তারা কি করবে, সবুজ গালিচার, সবুজ বালিশের উপরে তারা হেলান দিয়ে বসা অবস্থায় থাকবে। এটা জান্নাতের একটা দৃশ্যপট আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বর্ণনা করেছেন। এই জান্নাতীরা এভাবে থাকবে। তারপরে আছে কি, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো এটা রিপিটেড আয়াত, এটা বারবার আসে, এটা আমি আগেই আলোচনা করেছি একবার, সেটা আপনারা দেখে নেবেন। আর এই পর্যন্ত আস্তে আস্তে অনেকবার এটা রিপিটেড হয়েছে, আপনারা প্রথম আয়াতটা থেকেই তার বিশ্লেষণটা দেখে নেবেন। তো তারপরে অংশ আমরা যদি দেখি যে তাবারাকাসমু রব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, এই অংশটা আমরা আলোচনা করব।
তো আমরা যদি দেখি যে তাবারাকা, তাবারাকা বায়ের সাথে একালিফ টান যোগ করা আছে। তাবারাকা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি, খুব মজার। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে বারাকা। বারাকা মানে হাঁটু গেড়ে বসা, হাঁটু গেড়ে বসা অথবা বসে পড়া, যেটা আমরা বলি বসা আর কি, যেটা বসা বোঝাবে, বসা। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের সাথে সাফিক্স প্রিফিক্স করে দুই একটা হরফ যোগ করে আমরা নতুন নতুন স্ট্রাকচারের ভার্ব তৈরি করতে পারি। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, একে বলা হয় এক নং ভার্ব। তো এই আমরা যদি বায়ের সাথে একালিফ টান যোগ করে দিই আর বাকিগুলো ঠিক রাখি, তখন কি দাঁড়ায়? বারাকা, একালিফ টান, বারাকা। বারাকা মানে হচ্ছে কল্যাণ করা বা বরকত দেওয়া, বরকত দেওয়া, বরকত দেওয়া, বারাকা। এটা হচ্ছে একটা ভার্ব। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ভার্ব মোফাআলা এই বাব থেকে আসছে। তো এই বারাকা, এখন এর সাথে যদি এই বারাকা, বারাকা যে ভার্বটা তার সাথে যদি একটা তা যোগ করে দেই তাহলে কি দাঁড়ায়? তাবারাকা। তাবারাকা মানে বরকতময় হওয়া, বরকতময় হওয়া। এটা ছিল করা, বরকত দেওয়া অথবা কল্যাণ করা, আর এটা হচ্ছে হওয়া। অর্থাৎ এটা হচ্ছে ট্রানজিটিভ, এটা হচ্ছে ইনট্রানজিটিভ। এটা মনে রাখতে হবে যে এটা হচ্ছে ট্রানজিটিভ, এটা ইনট্রানজিটিভ। এটা হচ্ছে বরকত দেওয়া, কাউকে বরকত দেওয়া বা কল্যাণ করা, আর এটা হচ্ছে বরকতময় হওয়া, তাবারাকা। ঠিক আছে, তাবারাকা এটাও একটা ভার্ব। তাবারাকা থেকেই কিন্তু যে মোবারক, বরকতময় আমরা বলি যে ঈদ মোবারক বা তবারক, তবারক যেটা বিবরণ বিতরণ করা হয়, বরকতময় খাবার, হ্যাঁ, এইভাবে বিভিন্ন শব্দ আসে। তো এই তাবারাকা বরকতময় হওয়া, আর এই জায়গায় কিন্তু সরাসরি এই শব্দটাই ব্যবহার করা হয়েছে, মূল ভার্বটা ব্যবহার করা হয়েছে তাবারাকা, বরকতময়, হ্যাঁ বড় বরকতময় হলো, হ্যাঁ বরকতময় হলো, কি হলো? ইসমু, নাম, বরকতময় হলো, এটাই আমরা লিখলাম বরকত, বরকতময় হলো। হ্যাঁ, যেহেতু অতীতকালের মূল ভার্ব থাকে, তাহলে তাবারাকা বরকতময় হলো। তাবারাকাসমু, ইসমুন মানে হচ্ছে নাম, এটা একটা কমন আরবিতে একটা গ্রামাটিক্যাল টার্মই আছে ইসেম, যেটা আমরা বলি ইসমুন, কোনো কিছু নামকে আরবিতে ইসেম বলা হয়। তো এটা আমি আর বিশ্লেষণ করবো না। এটা মূলত আসছে সামা, সামা থেকে। মূলত এই ভার্বটা ছিল সা মা ওয়া, হ্যাঁ সিন মিম ওয়াও, এই তিনটা হচ্ছে এর মাদ্দা। হ্যাঁ, তো আমরা জানি যে ওয়াও দুর্বল হরফ, এই জন্য এটা কিন্তু আলিফের সুরতে আসছে। আমি আগের ক্লাসগুলোতে অনেকবার এটা বলেছি। সামা, সামা অর্থ হচ্ছে উঁচু করা, উপরের দিকে নিক্ষেপ করা, হ্যাঁ সেটা থেকেই তার একটা ইসেম কিন্তু এই যে সামা উন মানে আকাশ, আবার এটা থেকেই এই একই বার থেকে কিন্তু ইসমুন, ইসমুন মানে হচ্ছে নাম। তো এই জায়গায় যেহেতু তাবারাকা শেষে একটা হরকত আছে, এই জন্য কিন্তু এই জায়গায় আলিফের উপরে হরকত নেই, আলিফ কিন্তু হরকতবিহীন হয়ে গেছে, যেহেতু আগের হরফে হরকত আছে। যদি এই জায়গায় আগের হরফে হরকত না থাকতো তখন কিন্তু ইসমুন আলিফের উচ্চারণটা হতো, এখন কিন্তু এটা উজ্জ্ব আকারে আছে, অর্থাৎ এর সাথে কোনো হরকত নেই, তার উচ্চারণও নেই। তাহলে তাবারাকাসমু নাম, নাম, তাবারাকাসমু। আর এই জায়গায় ইসমুন শব্দটা দুইটা পেশ ছিল মিমের সাথে, এই জায়গায় কিন্তু একটা পেশ, তার কারণটা আমি বলতেছি একটু পরেই। সেটা হচ্ছে আগে আমরা এই শব্দটা আলোচনা করে নিব, রব্বিকা। রব্বিকা শব্দটা আগে বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে রব্বা। রব্বা মানে লালন পালন করা, লালন পালন, লালন পালন করা, প্রতিপালন করা, রব্বা। তো এই রব্বা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর একটা নাউন হচ্ছে রব্বুন। রব্বুন মানে হচ্ছে রব বা প্রতিপালক, যিনি লালন পালন করেন, প্রতি প্রতিপালক। আরো আগেই আগের আয়াতগুলোতে বেশ কয়েকবার আসছে এই শব্দটা। তো এটা হচ্ছে তার নাউন রব্বুন। তো এই রব্বুনের সাথে কি করা আছে? কা যোগ করা আছে, কা এর সাথে কা যোগ করা আছে। কা হচ্ছে প্রোনাউন। হ্যাঁ, তো আমরা জানি যে প্রোনাউন তিন প্রকারের হয় নর্মালি। একটা হচ্ছে প্রোনাউনটা থাকে সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং পসেসিভ। তো যখন এই রব্বুন এর সাথে কাটা যোগ যোগ করা হলো তখন সেটা পসেসিভের অর্থ আসবে, অর্থাৎ নাউনের সাথে সাধারণত ইসেমের সাথে যদি এই দমির যুক্ত থাকে, দমিরে মোত্তাসিল, হ্যাঁ, তখন সেটা মাজরুর হয়। অর্থাৎ রব্বুন তার সাথে কা যোগ করা আছে, কা মানে তোমার আর রব মানে রব, তাহলে তোমার রব, তোমার রব। কখনো দেখবেন এই কায়ের অর্থ তোমাকে, ওইটা অবজেক্ট হিসেবে আসবে। কখনো কায়ের অর্থ হচ্ছে তুমি, যেমন ইন্নাকা, নিশ্চয়ই তুমি। হ্যাঁ, তো এইভাবে কখনো এটা অবজেক্ট হিসেবে আসবে, কখনো এটা সাবজেক্ট হিসেবে আসবে, কখনো এটা পসেসিভ হিসেবে আসবে, মাজরুর হিসেবে আসবে। তো এই জায়গায় যেহেতু ইসেমের সাথে এটা সংযুক্ত মোত্তাসিল হিসেবে আসছে, তখন সেটা কি রব, হ্যাঁ রব্বিকা, তোমার রব, রব এই জায়গায় রব্বুকা আর রাব্বিকা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। রাব্বিকা পসেসিভ হিসেবে আসছে রাব্বিকা। তো এর একটা কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে মুদাফ। হ্যাঁ, এই জায়গায় কেন রব্বুন থেকে রাব্বি হয়েছে সেটাও একটু আলোচনা করার বিষয়। সাধারণত নর্মালি তো রাব্বুন ছিল, ঠিক না, রব্বুন আর কা, তো এটা হচ্ছে মুদাফ আর এটা হচ্ছে মুদাফ ইলাইহি। হ্যাঁ, যেহেতু যখন দুইটা ইসেম পাশাপাশি বসে, দমিরও কিন্তু এক ধরনের ইসেম, তো যখন দুইটা ইসেম পাশাপাশি বসে তখন একটা হয় মুদাফ, একটা হচ্ছে মুদাফ ইলাইহি। তো রব্বুন এক্ষেত্রে হচ্ছে মুদাফ আর কাটা হচ্ছে যেটা পসেসিভ আকারে থাকে সেটা হচ্ছে মুদাফ ইলাইহি। তো মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ নেয় না, তখন একটা পেশ হবে, তখন রাব্বু আর কা, রাব্বুকা। কিন্তু এই জায়গায় তো আমরা দেখতে পাচ্ছি কি রাব্বিকা, অর্থাৎ রাব্বির সাথে জের হয়েছে, এই জায়গায় হচ্ছে আমাদের পেশ। তো এই জায়গায় জের হওয়ার কারণ কি? জের হওয়ার কারণ হচ্ছে রাব্বিকা তোমার রব, এই দুইটাকে যদি আমরা এক শব্দ ধরি তাহলে এটা হচ্ছে আবার মুদাফ ইলাইহি আর এটা হচ্ছে আবার মুদাফ। তো মুদাফ কখনো তানউইন নেয় না, এই জন্য কিন্তু এই ইসেমের শেষে দুইটা পেশ থাকার কথা ছিল, কিন্তু একটা পেশ রয়েছে, কারণ তখন এইটাই এটা হচ্ছে মুদাফ আর তখন এইটা হচ্ছে আবার মুদাফ ইলাইহি। তো মুদাফ ইলাইহি হতে গেলে একটা জের দিতে হয়, এই জন্য কিন্তু এই যে রাব্বুনের নিচে হচ্ছে রাব্বি, তখন পেশটা উঠে গিয়ে রাব্বি হয়েছে। হ্যাঁ, তো আর এই কাজ এটা হ্যাঁ দমির, দমিরটা তো আনচেঞ্জড, অর্থাৎ এটা চেঞ্জ করা যায় না, এই জন্য এটা নিচে আলাদা জের দেওয়ার দরকার নেই, এই দমিরটা নিজেই সবসময় পসেসিভ থাকবে। তো যাই হোক, তো কি অর্থ আসছে তাবারাকাসমু, বরকতময় নাম, নাম বরকতময় হলো রাব্বিকা তোমার রবের, হ্যাঁ অর্থটা আসবে তোমার রবের, তোমার রবের, তাহলে তোমার রবের নাম বরকতময়, জিল জালালি ওয়াল ইকরাম। তো এই অংশটা আমরা এখন বিশ্লেষণ করব। আরবিতে জু, জু, জু অর্থ হচ্ছে মালিক বা অধিকারী, অধিকারী বা বিশিষ্ট। হ্যাঁ, বিশিষ্ট, যেমন শিখা বিশিষ্ট আগুন, তারপরে মালিক বোঝায়, অধিকারী বোঝায় যে কোনো একটা কিছুর মালিককে, এটা হচ্ছে জু। যেমন জুল আরশিল মাজিদ, মহান আরশের মালিক। হ্যাঁ, আল্লাহর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় যে জুল আরশিল আযীম বা আরশিল মাজিদ। তো এই জু অর্থ হচ্ছে মালিক বা অধিকারী, এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। হ্যাঁ, আর এর হচ্ছে জি, এই জায়গায় কি ব্যবহার করা হচ্ছে? জি, জি, এই জি অর্থ মালিক বা অধিকারী, কিন্তু এটা পসেসিভ ফর্মে আছে, অর্থাৎ এটা মাজরুর ফর্মেটে আছে। হ্যাঁ, একই অর্থ, অধিকারী, বিশিষ্ট, মালিক। তো অধিকারী আমরা লিখলাম এই জায়গায় অধিকারী, তিনি অধিকারী। হ্যাঁ, রব্বিকা জিল, জিল জালালি, জিল জালালি কেন আসছে এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে জাল্লা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, জাল্লা মানে বড় হওয়া, বড় হওয়া বা মহান হওয়া, মহান হওয়া, জাল্লা। তো জাল্লা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর যদি আমরা ইসেম ধরি, সেই ইসেমটা হচ্ছে কি জালালুন, জালালুন, অর্থাৎ এই লামের সাথে এক আলিফ টান যোগ করা আছে। আমি কিন্তু এই জায়গায় খারা জবর দিয়ে দিলাম, হ্যাঁ, একই কথা, খারা জবর অথবা আমরা আলিফ টেনে দিতে পারি, একই কথা, খারা জবর আর আলিফ এক কথাই। হ্যাঁ, অর্থাৎ এক আলিফ টেনে পড়তে হবে, সেটাই হবে জালালুন। তা জালালুন শব্দটা ছিল এই জায়গায় জালালুন, কিন্তু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কি তার পূর্বে আলিফ লাম বসানো হয়েছে। তো জালালুন নর্মালি আমি আগেই বলেছি যে ইন ডিফল্ট ইনবিল্ট আকারে যে ইসেমগুলো আসে সেগুলো নর্মালি দুই পেশ বিশিষ্ট হয়, অর্থাৎ নাকিরাত হিসেবে থাকে, অনির্দিষ্ট ইসেম হিসেবে থাকে। তো তাদেরকে যদি নির্দিষ্ট করার দরকার হয় তখন আলিফ লাম বসাতে হয়। তো আমরা এই জায়গায় জালালের পূর্বে কি করলাম, আলিফ আলিফ লাম বসালাম। তো আলিফ লাম বসানোর কারণে তা আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তখন সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা ডেফিনিট হয়ে যায়, সেটা নির্দিষ্ট আর্টিকেল হয়। তো নির্দিষ্ট যেই ইসেমটা থাকে সেটা কখনো দুই পেশ নেয় না, তখন একটা পেশ ড্রপ আউট হবে, একটা অমিট হয়ে যাবে, কমে যাবে। তো আল জালালু হবে তখন, আল জালালু, আল জালালু। আর জালালু না হয়ে এই জায়গায় কি হয়েছে, জালালি হয়েছে। তার কি কারণ? তার কারণ হচ্ছে এই যে জি, এই জিটা হচ্ছে আমরা নর্মালি জানি যে সতেরোটা হরফে জার আছে, অর্থাৎ অ্যারাবিক প্রিপোজিশন আছে, আর এটা হচ্ছে সেকেন্ডারি, কি বলা যায় কি সেকেন্ডারি অ্যারাবিক প্রিপোজিশন, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় সারির আরবি প্রিপোজিশন। এই জি যেটা থাকে, জু জি, এইগুলার পরেও কিন্তু যদি ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে কাসরা বা জের দিতে হয়। তো এই এই জি থাকার কারণে কিন্তু এই জি থাকার কারণে জালালুন না হয়ে কি হয়েছে, জালালি হয়েছে, জালালি। হ্যাঁ, অর্থাৎ মর্যাদা, তিনি কি মহান, মহান। হ্যাঁ, তখন এটা বরত্ব বা মহান, মহান মহান বা বরত্বের অধিকারী, বরত্ব, বরত্ব বা মহানের অধিকারী, মহিমামান, মহি মহিমান, মহিমান্বিত। হ্যাঁ, যাই হোক, এভাবে মানে বরত্ব বোঝাতে যা যে শব্দগুলো আছে সেগুলো আসবে। তাহলে রব্বিকা জিল জালালি, যিনি বরত্বের অধিকারী, মহত্বের অধিকারী, মহান, যিনি মহান। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমি আগেই বলেছি, এটা হরফে আতফু, এটা কোঅর্ডিনেটিং কনজাংশন। ইংরেজিতে যেমন আমরা এন্ড ব্যবহার করি, হ্যাঁ, এটাও অনেকটা এই এন্ডের মতোই এন্ড। আল ইকরাম, ওয়াল ইকরাম। তো ওয়াল ইকরাম শব্দটা কিভাবে আসলো? আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আকরামা। আকরামা অর্থ হচ্ছে মর্যাদাবান করা, সম্মানিত করা, সম্মানিত করা বা মর্যাদাবান করা, মর্যাদাবান, মর্যাদাবান করা, সম্মান করা বা মর্যাদা দেওয়া, এটা আসবে আক্রামা। তো আক্রামা এটা আমরা জানি যে ইফ আল বাব থেকে আসছে। হ্যাঁ, যেহেতু এটা দেখতে স্ট্রাকচারটা দেখলে আপনারা বুঝবেন, যারা আপনারা একটু আরবি গ্রামার জানেন, যে আক্রামা ইউক্রিমু মুক্রিম মোকরাম তাকরিম ইকরামুন। হ্যাঁ, তো ইকরামুন, তাকরিম না, সেটা ইকরামুন। তো ইক আক্রমা এর একটা নাউন হচ্ছে কি ইকরামুন, যে শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ, ইক রমুন, ইকরামুন। হ্যাঁ, যেমন আসলামা, এই এটার স্ট্রাকচারটা কিন্তু এটাই আসলামা। হ্যাঁ, আসলামা ইউসলিমু, মুসলিম মুসলাম ইসলামুন, হ্যাঁ, এই স্ট্রাকচার। তো এই আক্রমা ইউক্রিমু মুক্রিম মোকরাম ইকরাম। তো এটা আমরা যারা এই সূত্রটা জানি, এই সূত্র জানলে আপনি নিজে নিজেই কিন্তু এই স্ট্রাকচারগুলো আপনি তৈরি করতে পারবেন, যদি আপনারা এই বাবগুলো জানেন, অ্যারাবিক বাব অর্থাৎ স্ট্রাকচারগুলো। এটা হচ্ছে ইফ আল বাব থেকে আসছে। তো এই ইকরামুন, এই ইকরামুনের আগে কি করা হয়েছে এই জায়গায়? ইকরামুনের আগে আলিফ লাম যোগ করা হয়েছে। তো এই জায়গায় যেহেতু আগে আবার একটা আলিফ আছে, তো এই জন্য যদি একটা আলিফ দেই তখন এটা কিন্তু এই লাম আলিফ আকারে এভাবে দিতে হবে স্ট্রাকচারটা মেলানোর জন্য। তো এটা তখন লাম আর এটা তখন আলিফ হিসেবে আসবে। হ্যাঁ, তাহলে আল ইকরাম, আল ইকরাম। তো যেহেতু আমরা আলিফ লাম যোগ করেছি এর আগে, হ্যাঁ আলিফ লাম যেহেতু আমরা যোগ করেছি, তো এই জায়গায় কিন্তু দুইটা পেশ হবে না সূত্র অনুসারে, তখন একটা পেশ পেশ হবে, কারণ হচ্ছে আলিফ লাম যুক্ত কোনো ইসম তানউইন গ্রহণ করে না, এটা মৌলিক একটা নিয়ম। তো আল ইকরামু এটা হলো, কিন্তু এই জায়গায় কি আছে? আল ইকরামি আছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আগেরটার মধ্যে যে ওয়া দিয়ে কমন নেওয়া হলো, এই দি, এই দি এর প্রভাবটা এটার উপরে পড়েছে, এটাকে মডিফাই করেছে, জালালুন থেকে জালালিন, জালালিউ থেকে জালালি করেছে। তো এই ওয়া দিয়ে আবার এটা কমন নেওয়া হলো, তার মানে জিটা আবার এটার উপরে আসবে। হ্যাঁ, এইটার উপরে আসার কারণে আল ইকরামু না হয়ে আল ইকরামি হয়েছে, অর্থাৎ এটা এই ইকরাম শব্দটা জালালকে ফলো করতেছে, এজন্য কিন্তু আল ইকরামি হয়েছে, অর্থাৎ মর্যাদাবান, সম্মানিত, মর্যাদা, মর্যাদাবান। তাহলে যিনি বিশাল মর্যাদার অধিকারী, বরত্বের অধিকারী। হ্যাঁ, তাহলে সম্পূর্ণ অর্থটা কি দাঁড়াচ্ছে? মুত্তাকিইনা আলা রফরাফিন খুদরি ওয়া আবকারিয়িন হিসান। হ্যাঁ, যে তারা, তাদেরকে দেখা যাবে যে তারা হেলান দিয়ে সবুজ বালিশের উপর বসে থাকবে, মূল্যবান গালিচা বা সুন্দর সুন্দর এবং মূল্যবান এই চাদরের উপর।
সবুজ বালিশের উপর তারা হেলান দিয়ে বসে থাকবে। হ্যাঁ, তারপরে এই অংশটা যদি আমরা স্কিপ করেছি, তারপরে কি বড় বরকতময় তোমার রবের নাম, হ্যাঁ, যিনি মহান এবং মর্যাদাবান, এইভাবে অর্থটা আসবে। তো আশা করি যে আপনারা আজকের এই ক্লাসের মাধ্যমে এই তিনটি আয়াতের, যেহেতু দুইটা আয়াত মূলত আমরা আলোচনা করেছি, একটা তো আমরা স্কিপ করলাম, তো এই আয়াতের শাব্দিক অর্থগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা সূরা আর রহমান এর সম্পূর্ণ ক্লাস ইনশাআল্লাহ শেষ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন যে এই সূরা আর রহমান আলোচনাটা, আর রহমানের শাব্দিক আলোচনাগুলো শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো আশা করি যে আপনারা আগের সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে দেখেছেন এবং আপনাদের যদি এই ক্লাসের উপরে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, কোনো বিষয় জানার থাকলে বা প্রশ্ন থাকলে। আর আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ সূরা ইয়াসিনের বাকি পর্বগুলা, যেহেতু দুই একটা ক্লাস নেওয়া হয়েছে আগে, তো বাকি ক্লাসগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা শুরু করব। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের কোরআন মাজিদের এই, যেহেতু আমাদের এই ক্লাসের ক্লাসের মেন শিরোনামটাই হচ্ছে যে অর্থ বুঝে কোরআন পড়ি, অর্থাৎ অর্থ বুঝে বুঝে শব্দ ভেঙে ভেঙে এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ সহকারে আমরা কোরআন মাজিদ অনুধাবন করতে চাই। তো আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে এই আরবি অ্যারাবিক গ্রামার শেখার জন্য, কোরআন মাজিদ অনুধাবন করার জন্য উৎসাহিত করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.